আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দর্শক, এটা হলো আমাদের ঢাকারগাঁও বাংতিরপাড়। তো এখানে আজকে আমি একটা দোকানের রিভিউ দিব, সেটা হলো বিকাশ এবং নগদের দোকান। যে আপনারা ঢাকারগাঁয়ে যারা আছেন তারা এই দোকানে আসতে পারেন বিকাশ এবং নগদে টাকা আদান প্রদান করার জন্য। তো আমি এখন এই দোকানে যাব। এই দোকানে শুধু বিকাশ আর নগদ না, আরও অন্য কিছু পাওয়া যায়, যেমন চার্জার, হেডফোন, আরও অনেক কিছু পাওয়া যায়। তো আমি এখন যাব আর যার দোকান তার সাথে কথা বলবো। ওনার নাম হলো শরীফ, শরীফ টেলিকম। তো এখন আমি যাইতেছি, ওনার বাড়ি হলো আমাদের ঢাকারগাঁও ফকির বাড়ি। দেখুন, এটা হলো আমাদের শরীফদের দোকান, শরীফ টেলিকম, ঢাকারগাঁও, দাউদকান্দি, কুমিল্লা। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আমি কিছু কথা বইলা দিছি দর্শকদের, তো আপনি এখন বইলা দেন আপনার দোকানে কি কি পাওয়া যায়।
আচ্ছা, আহ, আমার এখানে মোবাইল অ্যাক্সেসরিজ, লাইব্রেরির মালামাল এবং আরো ভ্যারাইটিস আইটেম আছে, বিস্কিট, তারপর এই যে আরো অন্যান্য জিনিস আরো উঠামো, সবাই দোয়া করবেন।
তো এই যে বিস্কিট আর এগুলা তো নতুন উঠাইছেন না? এই যে এখানে দেখেন, হ্যাঁ এখানে চিপস আছে, তারপরে এটা কি চানাচুর নাকি
আচ্ছা হ্যাঁ, এটা রিসেন্টলি উঠাইছে এগুলো। হ্যাঁ, এটা এই চাল ভাজা
চাল ভাজা না, আর এটা বড়ই, আর অনেক কিছু আছে বাচ্চাদের জিনিসপত্র।
বলি। বিস্কিট আছে, এই যে ভালো ভালো মানের বিস্কিট আছে এই যে।
তারপর এখানে ড্রাই কেক না এটা, তারপর এখানে কি চার্জার, হেডফোন সবকিছু আছে না?
হ্যাঁ, যাই খুব ভালো মানের বিস্কিট এটা। হ্যাঁ, চার্জার, হেডফোন আছে। তারপরে এই যে এখানে আরো বিস্কিটে, হ্যাঁ আরো উঠাবো।
আরো উঠাবেন না সামনে?
এবং এখানে হলো ইলেকট্রিক্যাল মালামাল, আর এটা হলো মোবাইল অ্যাক্সেসরিজ।
আচ্ছা দেখি একটু ভিতরে আসি, এটা দেখাই আমার দর্শকদেরকে। এগুলো হলো কারেন্টের মালামাল না?
হ্যাঁ হ্যাঁ, কস্টিপ, তারপর ব্যাডমিন্টনের ফ্লাওয়ার।
ও ফ্লাওয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের ফ্লাওয়ার আছে।
এখন তো শীতকাল, সবার অনেকের ফ্লাওয়ার দরকার পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
কি ফ্লাওয়ার এখন ভালো মানের কোনটা আছে?
ট্রিপল থ্রি, ট্রিপল থ্রি সবচেয়ে ভালো মানের।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যায্য মূল্যে পাবে আমার এখানে আসলে ইনশাল্লাহ।
কত করে প্রাইস এখন?
প্রাইস হলো দেড়শো টাকা বাজারে, আমি একশো চল্লিশ টাকা রাখবো।
একশো চল্লিশ টাকা করে না পিস?
হ্যাঁ হ্যাঁ
টর্চ লাইটও আছে দেখা যায়।
হ্যাঁ, টর্চ লাইট, চার্জার, ব্যাটারি, মানে যার যেটা লাগে ন্যায্য মূল্যে রাখা হবে ইনশাল্লাহ।
হুম, আর এগুলো হলো খাতা কলম না?
এবং এই গরমের সিজনে ফ্যানও পাওয়া যায়।
ফ্যানও পাওয়া যায় গরমের সিজনে।
হ্যাঁ, চার্জার ফ্যান।
ও চার্জার ফ্যানও পাওয়া যায় শরীফ ভাইয়ের দোকানে। এখন শরীফ ভাই, আপনার কিছু বলার আছে সবার কাছে?
আমার কিছু তেমন বলার নাই, সব তো আপনি বলে দিচ্ছেন। এখন হলো আপনারা যাদের যা প্রয়োজন আমার এখানে আসবেন ইনশাল্লাহ। আমি বিকাশ নগদ সব আছে আমার এখানে, যথেষ্ট।
আর বিকাশ নগদ কি মোবাইল রিচার্জ?
আমি আপনার আমার চাহিদা অনুযায়ী আমি আপনাদের হেল্প করার চেষ্টা করবো এবং কি ন্যায্য মূল্য রাখার চেষ্টা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো খাবার নিয়ে। আসসালামু আলাইকুম।
এখন একটা ভিডিও হলো, তারা ভালো না।